তার মানে কোরআন আমাদেরকে প্রথমে জানালো তিনি হলেন রসূল্লা আল্লাহ রাসূল তিনি আল্লাহর র নামী আল্লাহ দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানালো তিনি হলেন শেষ রাসূল শেষ নামিব দ্বিতীয় পর্যায়ে কোরআন বিশ্বনাবের ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিল তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা খালেস কোরআন আল্লাহ ইলাম কি ছিলেন মানুষ ছিলেন তবে অসাধারণ মানুষ তিনি অহিপ্রাপ্ত হতেন আমরা অহিপ্রাপ্ত হই না ঠিকই না চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে জানান দেয় যে আল্লাহ রাসুসাইস্তাব জীবনে কোনদিন মন গড়া কোনো কথা বলে না বলছে আমরা বলি না যারা গুজব সরায় আন্দাজা বলছে না কথা বলে জীবনে মন গড়া কোনো কথা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা যায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ইওয়াজ গাইডেড বাই দ্য তিনি ওহি দ্বারা গাইডেড ওহি ওনাকে পথ দেখায় মনগড়া তিনি কিছু বলেন না কোনো নবী মনগড়া কিছু বলেন না এজন্য নবীদের কথার মধ্যে কোনো অমিল নাই এমন কি কখনো হয়েছে এক নবী এসে বলেছে পৃথিবীতে যে আল্লাহ একজন আর এক নবী এসে বলেছে না দুই তিন জন হতে পারে বলেছে কোন নবী এসে বলেছে যে আখেরাত আছে দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি দুনিয়াতে যা করেছ এগুলোর জন্য আল্লাহর সুপ্রিম কোর্টের দাঁড়াতে হবে আখিরাত বলে একটা ব্যাপার আছে আরেক নবী এসে বলছে না আখিরাত কিছু নাই দুনিয়া দুনিয়াই সব শেষ এরকম কি কখনো কিন্তু এই হয়েছে পৃথিবীর কবিরা এক এক কবি এক এক কথা বলে এক এক নবী এক এক কথা বলে এরকম হয় না কিন্তু এক এক কবি এক এক কথা বলে এক এক দার্শনিক এক এক কথা বলে ঠিক কিনা এক দার্শনিক থিওরি দার করালো মানুষ হচ্ছে পেট সর্বস্বজীব মানুষের পেটের সমস্যা বড় সমস্যা এ সমস্যার সমাধান হয়ে গেলে সব সমাধান আরেক দার্শনিক এসে বললো না মানুষের যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা সেক্সুয়াল প্রবলেম এইটা সমাধান হলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলে না পেটের সমস্যাও বড় সমস্যা না যৌন সমস্যাও বড় সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্ধব বানর থেকে সময়ের বিবর্তনে কালের আবর্তনে এগুলো মানুষ হয়েছে বলছে না তার মানে এক দার্শনিকের কথার সাথে আরেক দার্শনিকের কথার মিল আছে আওয়াজ করে বলেন কিন্তু পৃথিবীর একজন নবীর সাথে আর একজন নবীর কথার কোন অমিল খুঁজে পাওয়া যায় না চিল্লাই বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন আমার নবী মন কিছু বলে না আনিল হওয়া ইন হুয়া ইল্লা কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওই থেকে শোনায় যা আসে তাই তিনি বলেন মন করা কিছু বলেন না মক্কার ইহুদিরা আল্লাহ রাসুল ইসলামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে মাহমাদ তিনটা প্রশ্ন তোমাকে করব যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী আল্লাহর হাবিব বললেন তাহলে বলো কি জানতে চাও

পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক মা হুয়ার রো মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসাবে কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া জুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহ হাফিজা ইসলাম বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহ হাফিজা ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহি নির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি

আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বণ্ড নবী মিথ্যা নবী পড়ে নাউযুবিল 19 দিন পর আল্লাহ ayat nazil kullen wala taqulan li shay inni fa'il

وهير مادو مي بيشنو بيك دلني يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيت من العلم إلا قليلا ديتيو برشنو رتورو جانيه دلنا أم حسبت أن أصحاب বললেন কাদের উত্তর জানা লাগবে জেনে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহ রাদেশে বের হয়ে যায় রুমকে ধরা যায় না ছোয়া যায় না ঠিক না রুহু ধরা যায় ছোয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি

আনা একটা বলে দিতাম জানি এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় এটা বলতে আমাদের লজ্জা লাগে কিন্তু ক্লাসিক স্কলার আল উলামা আল মুতাকাদিমিন যারা হাজার প্রশ্নের উত্তরে বলতেন আনা লা আলাম واللهু আলাম মানে কিছু জানি না কি জানি আমি কিছুই জানি না জানি এটা বলতে আমরা জানিনা এটা বলতে শিখু জানিনা

যেই জামানায় আল্লাহ তালা যাকে নবী বানিয়ে পাঠান তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা ওহির জ্ঞানের চাইতে ভারী দামি কোনো জ্ঞান হতে পারে কিন্তু আল্লাহ তালা যে মুসাল্লাম যেন বলে আল্লাহ আলম আল্লাহ হচ্ছে জ্ঞান আল্লাহ বলেন মুসা তুমি ঠিক বলো তুমি সবচেয়ে বড় জ্ঞানী না তোমার যে বড় জ্ঞানী এই তল্লাটে আছে দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার একজন বান্দা আছে ইসমুহ খাদির এর নাম হচ্ছে খাদির কি নাম আমরা যারে বাংলায় কি বলি খিজির আসলে খদির তার কাছে যাও তোমার চাইতেও জ্ঞানী অনেক লম্বা চোড়া ঘটনা তাহলে জান্নেওয়ালার উপরও জান্নেওয়ালা আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে সব চাইতে বড় জ্ঞানী মহাজ্ঞানী একজন চিল্লায় বলেন তিনি কে তাহলে চার নাম্বার চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে যেটা জানালো যে আল্লাহর হাবিব সাহেব মন কথা কোনোদিন কখনো বলেন নাই পাঁচ নম্বরে কোরআন আমাদেরকে জানাই আল্লাহর হাবিব সাল আলাইহ আসাল্লাম ছিলেন দয়ার মূর্ত প্রতি মায়ার নবী দয়ার নবী দয়ার শেষ নাই এ নবী সব নবীকে আল্লাহ তালা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছে এটাকে বলে দাওয়া মুস্তাজা সব নবীকে আল্লাহ বললেন নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিব করো করা মাত্রই কবুল সব নবীরা এই সুযোগ পেয়ে দোয়া করা শুরু করে দিল আর আল্লাহ কবুল করে নিলেন একজন নবী ওই দোয়াটা করেন নাই ওই নবীর নাম সবাই বলেন আল্লাহর হাবিব বললেন ইন্নালি কুল্লি নবীন দাওয়া মুস্তাজাব সব নবীকে আল্লাহ জালে একটা করে দোয়া করার সুযোগ দিলেন দাও বিহা ওই দোয়াটা সব নবীরা দুনিয়ার বুকেই করে ফেলেছে ও ইন্নি আখতাবি ও দাওয়াতি সাফা আজালি উম্মাতি ইয়াউমাল কিয়ামা আমার দোয়াটা আমি করি নাই

আপনি জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দেন সেদিন জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওহুদের ময়দানে দন্দান শহীদ হলো দোয়া করলে দোয়াটা কবুল করত কে তায়েফের ছেলেরা পাথর মেরে মেরে বিষ্ণু নবীর দেহটাকে ছাজরা করে দিয়েছে তখন যদি বিষ্ণু ঈসা আলাইহিস সালাম দোয়া করতেন দোয়াটা কবুল করত কে দোয়াটাকে বিষ্ণু নবী কথা বলেন রেখে দিয়েছেন কার জন্য আমার জন্য রেখে দিয়েছেন আপনার জন্য রেখে দিয়েছেন আমাদের জন্য রেখে দিয়েছেন চিল্লাই বলতে হবে ঠিকা খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে আমল নবী রহমত নবী দয়ার নবী এই নবীর দয়ার কোন শেষ নাই মায়ার শেষ নাই এই নবীকে মধ্যে রব্বুল আলামিন লিল আলামিন বলে করেছে সুবহানাল্লাহ পড়ে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল as a mercy.

আপনি জন্য রহমত বলছে বলেছে বলেছে কি বলছে সবার জন্য বিশ্ববি ছিলেন দিল দড়িয়া সবার জন্য সবাইকে মানুষ হিসেবে কনসিডার আল্লাহর হাবিবাহাম একবার একটা লাশ যেতে দেখলেন লাশ লাশ দেখে আল্লাহ রসি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদির লাশ কিসের লাশ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ আল্লাহর হাবিব সাইয়েদ বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক না নাস্তিক হোক না খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি মানুষ দেখে দাঁড়িয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে গেছে তাই না শেষ করে দেই এখনই শেষ করে শেষ করে দিব আরো দু এক মিনিট শুনবেন দাঁড়াচ্ছেন কেন দাঁড়াচ্ছেন কেন গরম স্ট্যান্ডার্ড আপনি চরিত্রের অধিকারী আমার নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র ঠিক না আমরা আমাদের এলাকার নেতাদের জন্য এটা বলি তাই না অমুক নেতার চরিত্র ফুলের মত পবিত্র আল্লাহর হাবিব সাহা ইসলামের চরিত্র ফুলের মত পবিত্র না ফুলের চাইতো পবিত্র চিল্লাই বলেন ঠিক কিনা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহর হাবিব সাহা অনুপম চরিত্রের মধ্যে একটা কালো ফোটা দেওয়ার মতো দাগ ফেরানোর মতো ক্ষমতা কারণে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন না আপনার মর্যাদা শুধু আমি বাড়িয়েছি

ওখানেই সাথে সাথে আপনার নাম পড়েন সুমান কি মজার ব্যাপার খেয়াল করে দেখেন যেখানেই আল্লাহর নাম আল্লাহর নামের পরে নবীর নাম আসলে নাই এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যে কালিমা পড়ি কালিমার প্রথম অংশে কার নাম আল্লাহর নাম দ্বিতীয় অংশে কার নাম বিষ্ণু ঈসা ইসলামের নাম আজানের শুরুতে আল্লাহর বরকতের ঘোষণা তারপরে আমার নবীর রিসালাতের ঘোষণা আছে না নাই তারপরে নামাজের শুরুতে যে একামত দেয় ওখানে নবীর নাম আছে না নাই

তারপরে যে তাসা ভুত করি ওখানে নবীন নামা সারা নাই একশো চারটা আশ কিতাব প্রতিটা আশ মানে কিতাবে বিশ্বনবীর আগমন এর সংবাদ উল্লেখ করেছেন কে এজন্য আল্লাহ বললেন ওরা আলাকা দিক্রাক নবি হে আপনার মর্যাদা আমি দুলোক বোলোদ চাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরস পর্যন্ত নিয়েছি আবার আল্লাহ বললেন নবি হে এমন মর্যাদা আমি আপনার দেব আপনি কল্পনাও করতে পারবেন না ولسوف يعطيك ربك فترضى এমন এমন নিয়ামত আমি আপনার দান করব নিয়ামত আপনি খুশি হয়ে যাবে বিষ্ণুবীর পুরো জীবনটাকে নিয়ামত দিয়ে ধন্য করেছে কে আল্লাহর হাবিব বললেন রাব্বুল আলামিন বলেছেন নিয়ামত দিয়ে আমার জীবনকে আপনি ধন্য করবেন কি নিয়ামত দিবেন একটা বলেন আল্লাহ বললেন ইন্না পড়েন ইন্না আ আপনাকে দিয়েছে কাউসার কোন নবীকে কাউসার দেয় নাই কেমদের দিনটা হবে ভয়ঙ্কর মাথার উপরে সূর্য নেমে আসবে তৃষ্ণায় জিব্বাটা বেরোয় যাবে মা মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে পড়বে জিবাটা কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত এসে ঝুলে থাকবে মানুষ কৃষ্ণার ওই মুহূর্তে আপনি হাউজে গাউসেনের পানি पिलाবেন কল সুবহানাল্লাহ আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি আবিয়াদু মিনাল বান্দুথের চাইতো সদা আবরাদ মিনাসালজ বরফের চাইতো ঠান্ডা মান সারিবা মিনহা শারবালাম ইয়াজমা আবাদা একবার যে কাউসারের পানি পান করতে পারবে চির গালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে এভাবে বিশ্ব নবীর মর্যাদাকে মর্যাদা কে আকাশচুম্বী করেছে কে ওই নবীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই ওই নবীর পক্ষ অবলম্বনের দরকার আছে না নাই ওই নবীরে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে থাকার দরকার আছে না নাই ওই নবীরে গালি দিলে আপনাদের গায়ে আগুন লাগে নবীরে গালি দিলে মমিনের কলিজে আগুন ধরে কার কার কলিজে আগুন লাগে হাত তুলে আল্লাহর দেখা নবীর ভালোবাসার প্রতি আমাদের এই আবেগ এই উচ্ছ্বাস এই ভালোবাসা আল্লাহ কবুল করে নেই আমরা পড়ি আমিন আরো জোরে পড়ি আমিন আমার নবীকে আমরা প্রমোট করব আমার নবীকে আমরা প্রমোট করব ফেসবুকে বিশ্বনবীর জীবনের ব্যাপারে চমৎকার চমৎকার যত নিউজ পাওয়া যায় খবর পাওয়া যায় ফেসবুকে আমরা শেয়ার দিয়ে দেব রাজি আছে না নাই বিশ্বনবীর জীবনী পড়ব বায়োগ্রাফি হাত তুলে দেখান তো বিষ্ণুবীর জীবনীটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন কে কে দেখি লক্ষ্মীপুরে